পূর্বের যে ক্লাসগুলো হয়েছিল ওগুলো তো প্র্যাকটিস করে ইনশাল্লাহ, এবং মানে একবার ফার্স্ট থেকে এখন পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে ওগুলো তো একটু করে প্র্যাকটিস হয় বাস।
হ্যাঁ, একটু করে প্র্যাকটিস চলতেছে। জি। হ্যাঁ, আচ্ছা।
তাহলে একটু দেখেন, আমরা ইনসার্ট থেকে পিকচার্স যে অপশনটা আছে, আচ্ছা টেবিল কি দেখানো ছিল?
হ্যাঁ, টেবিলটা দেখাচ্ছি।
আচ্ছা তাহলে পিকচার দেখেন, পিকচারটা কি, যে যখন আমরা কোনো কোর্সিন অথবা কোনো একটা কিছু তৈরি করতে যাই, অনেক টাইমে কোনো একটা পিকচার আপলোড করতে হয়, ঠিক আছে না? তো হ্যাঁ, সেট আপ করা, অথবা আপনি কিছু লিখতেছেন ওখানে একটা কোনো কিছু একটা ছবি দিবেন, ঠিক আছে?
কোশ্চেনের মধ্যে সেট আপ করা। আচ্ছা। হুম।
সেক্ষেত্রে আমরা সাপোজ আমি পিকচারে ক্লিক করলাম, পিকচারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে দিস পিসি থেকে আমাকে নির্দেশ করছে আমি কোথায় যাব।
হুম। আচ্ছা।
আমি যে কোনো আমার ড্রাইভে যে ড্রাইভ গুলো না আমার ডিজাইন করা বা যে ফটোটা আছে সেই ফটোটাতে আমরা চলে যাবো। ডেস্কটপে দেখি কিছু আছে কেন। আচ্ছা ডেস্কটপে দেখেন আমি এই এই ফটোটাকে আমি মনে করেন সেখানে অ্যাড করবো, তাহলে আমি এখানে ডাবল ক্লিক করলাম, দেখেন অটোমেটিকলি কিন্তু ইমেজটা এখানে চলে আসছে। এখন চাইলে এই ইমেজটাকে আপনি ছোট বড় করতে পারবেন, ঠিক আছে? অনেক ক্ষেত্রে ইমেজগুলোকে মুভ করা যায় বিভিন্ন জায়গায়। তো মুভ করার জন্য আপনি লেআউট অপশনে আসবেন, এখান থেকে যে আমাদের যে ইন ফ্রন্ট টু টেক্সট এটা দিতে পারি। হ্যাঁ, আমরা যদি জাস্ট এটা দেই, এটা দিলে কিন্তু দেখেন কোনো জায়গায় আমরা নিয়ে যেতে পারছি না, ঠিক আছে?
ও আচ্ছা।
এটা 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 দ্বারা বোঝানো হচ্ছে যে ইনলাইন উইথ টেক্সট, লাইনের মধ্যে থাকবে এবং উইথ টেক্সট থাকবে। এটা হচ্ছে উইথ টেক্সট ওয়ার্পিং, এটাতে যখন আপনি দিবেন তখন যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, মানে এই কয়টা অপশনে, নিচের যে কয়টা অপশন, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে মেইন বিষয়, আমরা যে কোনো ইমেজ এখানে। আচ্ছা এখন আর একটা বিষয় যে পিকচার্স এর মধ্য থেকে আমরা
তার মানে এইটা এটা আগে থেকে আমার ইয়াতে আপলোড করা ছিল।
হ্যাঁ ডেস্কটপে আপনাকে থাকতে হবে।
হ্যাঁ গৌতম দা। জি।
আচ্ছা তাহলে আমরা ইমেজের খুবই সহজ। আচ্ছা তারপর আমরা দেখব যে শেপ, এই শেপটা খুব গুরুত্বপূর্ণ। আমরা শেপসে যখন আসব তখন দেখেন অনেক ধরনের শেপ আমাদের এখানে আছে। যেমন আমরা যদি চাই একটা বৃত্তর শেপ নিব, দেখেন ক্লিক করলাম বৃত্তর শেপ। এখন চাইলে এই বৃত্তের মধ্যে কিন্তু আমরা কোনো কিছু লিখতে পারি, ঠিক আছে? যদি আমরা এখানে লাইন করলে এই লাইনে চলে যাচ্ছে, তো শেপগুলো নট একটু দেখি, আর অনেকগুলো শেপ আছে।
দেখেন আমরা যদি শেপসে আসি, কোথায় গেল, ইনসার্ট থেকে শেপ। আচ্ছা, শেপসের পর দেখেন অনেক ক্ষেত্রে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হয়, ঠিক আছে না? এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমরা।
হ্যাঁ
দেন আবারও যদি ইনসার্ট থেকে আমরা শেপসে যাই, আহ, এখান থেকে দেখেন তীর চিহ্ন যদি যাই, তাহলে দেখেন আমাদের এই যে এই অপশনগুলো অনেক ক্ষেত্রে আমাদের কাজে না।
হ্যাঁ,
তাহলে আমাদের এই শেপস এর মধ্যে আপনাকে দেখতে হবে যে কোন প্রয়োজনীয় জিনিসগুলো আমার কাজে লাগতেছে, ঠিক আছে? এখানে দেখেন অনেক।
লেখার কথা যেটা বললে বাবা।
আচ্ছা, লেখার যে বিষয়টা হচ্ছে যে আপনি এখান থেকে বৃত্তের মধ্যে লিখতে চান, তাহলে হ্যাঁ, এই যে দেখেন সিলেক্ট করলাম, করার পর ডান বাটন ক্লিক দিলাম, দেওয়ার পর অ্যাড টেক্সট, অ্যাড টেক্সট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ভিতরে লাফাচ্ছে কিন্তু।
হ্যাঁ, বা যে ইন্ডিকেট কর। হ্যাঁ,
যেমন ধরলাম M A S U D Masud R N Rana, ঠিক আছে? এখন যদি হ্যাঁ অ্যাড টেক্সট, হ্যাঁ এখন এটাকে সিলেক্ট করে ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলেন, করার পর দেখেন চাইলে ফন্টের স্পেসটা বাড়ায় দিতে পারেন এবং এখানে বোল্ড করে দিতে পারেন, ঠিক আছে?
ওখানে সিলেক্ট করার পর ডান বাটনে ক্লিক দেওয়ার পরে অ্যাড টেক্সট। আচ্ছা, হুম।
আপনার ইচ্ছা। এখন কালার যদি আপনি চান এটাকে আমি আহ, সাদা করে দিব, তা দেখেন হোয়াইট করে দিলাম, বাস। এই যে। এখন এর মধ্যে যদি আমি লিখতে চাই তবে সেম প্রসেস, যে এখান থেকে আমরা লিখতে যদি চাই ডান বাটন অ্যাড টেক্সট, তাহলে দেখেন এখানে যেমন এটা সচরাচর লেখা থাকে যে কি লেখা থাকে, এটা অ্যারো দিয়ে এই দিকে বা এই দিকে যান বা এরকম কিছু অনেক কিছু লেখা থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক কিছু লেখা।
আপনি চাইলে এখানে বাংলা যদি লিখতে চান তাহলে এই যে জাস্ট এটাকে পরিবর্তন করতে হবে, বিজয় ক্লাসিক হোমে যান, এখান থেকে বাংলা যেমন ধরলাম আচ্ছা, এই দিক
হ্যাঁ, ফ্রন্ট। হুম হুম
সিলেক্ট করলাম, ফন্টের আকারটাকে বৃদ্ধি করে দিচ্ছি, বোল্ড করে দিচ্ছি, ব্যাস।
হুম
এভাবে আমরা লেখাগুলোকে একটা ইয়ের মধ্যে লিখতে পারি।
হুম।
এটাই হচ্ছে মেইন বিষয় শেপের মধ্যে।
শিওর।
আচ্ছা, তারপরে আমরা দেখি যে ইনসার্ট থেকে আরেকটা বিষয় যেটা আমরা স্কিপ হয়েছে, যে অনলাইন পিকচার।
আচ্ছা,
আপনার মনে করেন অনেক ক্ষেত্রে পিকচার আপনার এখানে নাই, তাহলে আমরা সরাসরি তো অনলাইন থেকে নিতে পারি। তাহলে এখানে লিখলাম অনলাইন, এখান থেকে আমরা সার্চের অপশনটা দেখেন অনলাইন পিকচার এখানে সার্চ দিলাম, যেমন ধরুন স্কুল ইমেজ বাংলা আছে, S C H school image, এটাকে আমরা সার্চ করলাম, তা দেখেন অটোমেটিকলি এখানে সার্চ হয়ে আসতেছে, ঠিক আছে।
চলে আসে। হুম।
এখান থেকে আপনার ধরেন যে যে কোনো একটা ইমেজ আপনার পছন্দ, এটা আমি অ্যাড করে দেবো, ইনসার্ট। দেখেন অটো কিন্তু অ্যাড হয়ে গেল।
চলে আসে।
এটা কিন্তু খুব কার্যকারী একটা জিনিস এবং খুব হাই রেজুলেশনের। দেখেন রেজুলেশন কিন্তু গুড অনেক, তাই না?
হুম।
এটাকে আপনার চাইলে ছোট বড় সবকিছু করতে পারেন। আগেরটা ছিল হচ্ছে যে আপনার ডেস্কটপে থাকে, আর এটা হচ্ছে আমাদের অনলাইন। এই যে এখানে যখন আমরা ইনসার্টে যাচ্ছি দেখেন অনলাইন পিকচার, এটা ওনার লেখা নাই ওখানে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ অনলাইন পিকচার।
অনলাইন পিকচার না?
আচ্ছা আরেকটা দেখি চার্ট, অনলাইন পিকচার। আচ্ছা আরেকটা হচ্ছে চার্ট। এখন এই চার্ট অপশন থেকে আমরা একটু নিচের দিকে আসি, কেটে দিই। আচ্ছা এখন দেখেন চার্ট, এই চার্টটা আমাদের খুব প্রয়োজন পড়ে। আমরা এই চার্টগুলো সচরাচর কোথায় দেখি? বইতে বিভিন্ন বা বিভিন্ন কোম্পানির সেল প্রোডাক্ট বা আপ ডাউন স্যালারি, এই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা দেখি।
আপ
আমরা যদি এই এই চার্টটা যদি নিতে চাই, ওকে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে পুরো চার্টটা কিন্তু চলে আসছে। এখন এখানে দেখেন ক্যাটাগরি, ঠিক আছে। এখন যদি আমি ক্যাটাগরি এখানে যদি লিখি class seven, class
হ্যাঁ।
C L eight, class eight, এখানে দেখেন ক্লাস সিএল এইট বসাবো, ক্লাস নাইন, এটা ধরলাম ক্লাস টেন, টেন। আচ্ছা সিএল এইট ক্লাস টেন। এখন মনে করেন এখানে বিভিন্ন মান আছে, আমরা এখান থেকে ইচ্ছা মতন আমাদের ক্যাটাগরি আমরা অ্যাড করতে পারি, আমরা ইচ্ছা মতন ক্যাটাগরি অ্যাড করতে পারি। তাহলে ধরেন এখানে চাইলে মনে করেন কতদিন স্টুডেন্ট আমার আহ কি হয়েছে, ভর্তি হয়েছে বা কতটুকু কি হয়েছে, আমরা যদি সেই মান অনুযায়ী আমাদের যা যা লাগবে ক্যাটাগরি গুলো নির্ণয় করে যদি আমরা বসাই, তাহলে বসানোর পর যদি আমরা এখান থেকে সাইটে ক্লিক দেই, তাহলে দেখেন আমাদের এই যে এখানে class one, class seven, class eight, class nine, ten সব চলে আসছে। এখন এই মানগুলো কোনটা? এই মানগুলো হচ্ছে আপনার এই যে ফোর পয়েন্ট থ্রি, এখানে যদি আমি একটু পরিবর্তন করে দেই ফোর পয়েন্ট নাইন করে দেই, দেখেন ফোর পয়েন্ট নাইন করে দিলে দেখেন এটা আপ আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
দেখেন তারপর ক্লাস টেনে, ক্লাস টেনের দিকে খেয়াল করবেন থ্রি, এক দুই তিন। আচ্ছা এটাতে যদি আমি ওয়ান করে দিই, দেখেন এটা ডাউন হয়ে গেল।
হুম।
তাহলে আমি এই গ্রাফ দিয়ে দেখতে পারবো যে আমার কত তারিখে কতজন স্টুডেন্ট কতটুকু আপ ডাউন হচ্ছে, বা একটা কোম্পানির স্যালারি শিট আমরা স্যালারি কে কত বা আপ ডাউন কোনটা কত সেল হয়েছে সেই অনুযায়ী আমরা গ্রাফের মাধ্যমে আমরা দেখতে পারি। এটা দেখেন যেটা আপনার মান কমায় দিবেন, এটার মান যদি আমি নয় করে দেই, দেখেন এটা কোনটা ডি, মানে এটা হচ্ছে যে আমাদের ক্লাস নাইনের, ক্লাস নাইনের এ বি সি, ঠিক আছে।
ক্লাস নাইন।
এটা যদি আমি করি দেখেন এটা নয় করে দিলাম, দেখেন সবচেয়ে আপার লেভেলে চলে গেল। এবং এখানে সিকোয়েন্স যে আছে সর্বোচ্চ দশ পর্যন্ত, ঠিক আছে।
দশ।
তাহলে আপনাকে এভাবে বুঝতে হবে যে এই গ্রাফের মাধ্যমে আমরা এইভাবে বিভিন্ন কিছু তৈরি করতে পারি। আচ্ছা, তাহলে এটাকে আপনি রিমুভ করে দেন, বাস। এভাবে আমরা গ্রাফ সিস্টেম করব। আচ্ছা, আরেকটা বিষয় যে এখানে যে অনেক ক্ষেত্রে স্ক্রিনশটের প্রয়োজন হয়, এই স্ক্রিনের একটা স্ক্রিনশটের প্রয়োজন হয়।
ছয়।
সো এই স্ক্রিনশটে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে মিনিমাইজ করেন, মিনিমাইজ করার পর কতটুকু সিলেক্ট করবেন, বা এতটুকু সিলেক্ট করলাম, বা ধরেন যে এটা আমি স্ক্রিনশট নিব, ঠিক আছে। তাহলে এখানে আমি একটু হয়ে গেল, আমি এখানে স্ক্রিনশটে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর দেখেন এটাকে হচ্ছে না নাকি স্ক্রিনশট তো বলো, হ্যাঁ স্ক্রিনশট, ইনসার্ট স্ক্রিনশট এটা নিয়ে নিয়েছে এখন। আচ্ছা দেখেন এখন দেখেন এতটুকু আমার প্রয়োজন, দেখেন অটোমেটিকলি দেখেন আমার এখানে কিন্তু চলে আসছে।
আচ্ছা।
কোন একটা ডকুমেন্ট আপনি স্ক্রিনশট প্রয়োজন কোন একটা পেজের, ঠিক আছে। এখন মনে করেন প্রথমে ওই পেজটাকে কি করবেন, আমার মনে করুন যে এই পেজটার আমি স্ক্রিনশট নিব, তাহলে এই পেজটাকে প্রথমে ওপেন করে রাখবো। দেন আমি এখান থেকে এসে আমি জাস্ট ইনসার্টে এসে স্ক্রিনশটে আসবো, আসার পর স্ক্রিন ক্লিপিং এখানে ক্লিক করব, করার পর দেখেন অটোমেটিকলি পেজটা চলে আসছে। সাদা যখন হয়ে যাবে তখন আমি এখান থেকে ওটাকে সিলেক্ট করলাম, তাহলে দেখেন এই যে স্ক্রিনশটটা চলে আসছে। মনে করেন আপনি একটা ইমার্জেন্সি কাজ করতেছেন, ওই টাইমে আপনার একটা স্ক্রিনশট দেওয়া প্রয়োজন বা নেওয়া প্রয়োজন, প্রুফের হিসেবে আপনি যে কাউকে মেল করছেন প্রুফ হিসেবে আমি থাকবো, স্ক্রিনশট দিলেন ঠিক,
হুম। হুম।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় স্ক্রিনশট। এই হচ্ছে মোটামুটি আপনি এগুলো হচ্ছে খুব মানে বেসিক না, প্রো লেভেলের কিন্তু। সবাই তো লেখালেখি শিখে ছাড়ে দেয়, কিন্তু এই জিনিসগুলো যখন জানা থাকবে তখন যে হঠাৎ করে একদিন আপনার একটা প্রয়োজন পড়ে গেছে, তখন দেখবেন যে এটার ব্যাপার যে এখান থেকে একটা স্ক্রিনশট নামে একটা অপশন আছে, আমি স্ক্রিনশট নিচ্ছি।
হ্যাঁ, প্রয়োজন।
পূর্বের ক্লাসে কোনো প্রশ্ন আছে কি?
পূর্বের ক্লাসের প্রশ্ন ওই যে আমরা তো ওখানে এখনো যাইনি, মনে করো পাতাতে আমার লেখা ধরতেছে না, আমি পাতাটা একটু মানে ইয়ে করে নিতে হবে, ওসার করে নেপে সাইজের পাতাটা মানে খড়ায় না করে পাতলা করে নিতে চাই, সেক্ষেত্রে লেখা ধরতেছে না।
আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওরিয়েন্টেশন, এটা আছে হচ্ছে পেজ লেআউটের মধ্যে, পেজ লেআউটের মধ্যে ওরিয়েন্টেশন।
ওটা
এখন এই যে প্রোটেক্ট, এই যে দেখেন এটা দ্বারা বোঝানো হচ্ছে কি লম্বা লম্বি আছে, যখন ল্যান্ডস্কেপ করে দিবেন তখন পেজটা এরকম পাতলা হয়।
পাতা
হ্যাঁ, এটা
ওরিয়েন্টেশন।
হ্যাঁ ওরিয়েন্টেশন, এই যে দেখেন পেজটা দেখেন অনেক বাড়তি হয়ে গেল।
ওরিয়েন্টেশন।
এই হচ্ছে বিষয়।
অনেক সময় লেখাতে নিয়ে দেখা যাচ্ছে যে মানে এইদিকে বেশি হয়।
হুম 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 তখন ওই পেজটা ওরিয়েন্টেশন করে নেবেন, তাহলে হয়ে যাবে। তাহলে মোটামুটি আজকে এখানে স্টপ করে দেবো।
জি।